ম্যাডামের জন্য এটা আমি দিলাম, কিন্তু যেহেতু স্যারকে একটা দিয়েছি, সো স্যারের সাথে ম্যাডামও একটা থাকবে, দুইজন একসাথে নামাজ। কেমন আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
আমরা আসলে কাচ্চি ডাইনের পক্ষ থেকে আসছিলাম, সো আপনাদেরকে তিনটা কোশ্চেন করব, যে কোনো একটা উত্তর দিতে পারলে আমরা আপনাদেরকে একটা হাদিয়া স্বরূপ গিফট রাখছি। গিফট বললে এটা মানে অন্যায় হবে, হাদিয়া। তো আমি কি কোশ্চেন করতে পারি? ওকে ভাই, কোশ্চেনটা আপনি করেন। কোশ্চেন করতে গেলে আমার দম ছোট হয়ে আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ গোলাম মুস্তফা। প্রথমে আপনার নামটা জেনে নিই।
মোহাম্মদ আব্দুর রাশেদ।
মোহাম্মদ আব্দুর রাশেদ, ধন্যবাদ। আপনাকে সহজ তিনটা প্রশ্ন করা হবে, এর মধ্যে যে কোনো একটা উত্তর দিতে পারলে আপনার জন্য কাচ্চি ডাইনের পক্ষ থেকে একটা গিফট বরাদ্দ। প্রথম অবশ্যই প্রশ্নগুলো হবে হবে ধর্মীয় প্রশ্ন। জি, যেহেতু সামনে রমজান মাস, রমজান মাস এবং নামাজ সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের প্রশ্নগুলো। আমি কি শুরু করব?
ও আচ্ছা।
প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমরা যে রোজায় রমজানে রোজা রাখি, এই রোজা খাওয়া দাওয়া করলে তো রোজা ভেঙে যায় নাকি?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
এখন আমি খাওয়া দাওয়া করে ফেললাম, রোজা ভাঙলো না, উত্তরটা কি হবে? এক। নাম্বার টু হচ্ছে যে এশারের নামাজের মধ্যে সুন্নত কয় রাকাত, সুন্নতে মুয়াক্কাদা কয় রাকাত, আর ফরজ কয় রাকাত? নাম্বার থ্রি হচ্ছে যে রমজানের রোজা সুন্নত না ফরজ? প্রশ্ন তিনটা বুঝছেন আপনি? যে কোনো একটা উত্তর দিতে পারলে হবে।
রমজানের রোজা ফরজ।
ধন্যবাদ ভাইয়া, সঠিক আনসার করেছেন।
ভাই আসলে কংগ্রাচুলেশন। সমস্যা নেই, সমস্যা নেই। আর আমাদের আহ, হাদিয়ার অপশন হচ্ছে একটা জায়নামাজ, একটা কোরআন শরীফ। আপনি আসলে কোনটা নিতে চাচ্ছেন?
আম, জায়নামাজ দিলে ভালো।
মাশাআল্লাহ, ওকে। নিচ থেকে দাও। হ্যাঁ, হ্যাঁ। এখানে যেহেতু আপনার হাতে এখন আমি এখানে রেখে দিলাম। হ্যাঁ, ওকে।
একটু যেটা জানতে চাচ্ছিলাম, আপনি তো আলহামদুলিল্লাহ সুন্দর একটা আনসার করেছেন। এই যে আপনি খাওয়া দাওয়া করলেন, কাচ্চি ডাইনে আসছেন, প্রথমত হচ্ছে কাচ্চি ডাইনে খাওয়ার এবং সার্ভিস এবং এনভায়রনমেন্ট সবকিছু কেমন লেগেছে?
না, আমি আজকে ওপেনিং হয়েছে এ- এই উদ্দেশ্যে আসা, যদিও আমি একটু বাইরে গিয়েছিলাম, বাট আমি এখানেই থাকি। আহ, মানে ওপেনিং এ অ্যাটেন্ড করার জন্য এসেছি স্পেশালি, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে,
এবং খেয়ে খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালি, খুবই ভালো লেগেছে। এনভায়রনমেন্টটা অনেক ভালো, অনেক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর এই যে আপনি কাচ্চি ডাইনের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট পেলেন, দিনই গিফট, কেমন লাগলো আপনাকে?
অসাধারণ, অসাধারণ, আ- আরো অনেক ভালো লেগেছে।
অসাধারণ, Thank you madam. আপনার কেমন লেগেছে যে আপনার বস আপনার বাসায় ভালো একটা গিফট পেয়েছে?
আমার খুব ভালো লেগেছে ভাইয়া, thank you. Kacchi ডাইন, হ্যাঁ, কাচ্চি ডাইনের পরিবেশটা খুব সুন্দর।
কাচ্চি ডাইনে কেমন লেগেছে? ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আবার আসবেন।
আমার আমার পক্ষ থেকে ম্যাডামের জন্য এটা আমি দিলাম, কিন্তু যেহেতু স্যারকে একটা দিয়েছি, সো স্যারের সাথে ম্যাডামও একটা থাকবে, দুইজন একসাথে নামাজ পড়বে।
Thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you.
Thank you. দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।